আমার হিন্দু ভাই বলুন, ব্যক্তিগত হিন্দু ভাই হিন্দু হওয়ার জন্য লাভবান হয়েছে বিজেপি আসার ফলে, বলতে পারবেন? পেট্রোল ডিজেল মুসলমান যে দামে কিনছে আর হিন্দুকে বাঁচাতে এসেও সেই দামে কিনাচ্ছে। কিন্তু পেট্রোল ডিজেল 2014 সালে 70-এর কোটা টপকায়নি, তখন 70 টাকায় পেট্রোল ডিজেল কিনা হতো, কারণ আন্তর্জাতিক বাজারে পেট্রোল ডিজেলের দাম ব্যারেল অনুযায়ী দাম বেশি ছিল। আর আজকে ব্যারেল অনুযায়ী পেট্রোল ডিজেলের দাম কমেছে আন্তর্জাতিক বাজারে, কিন্তু আমাদের দাম কমছে না। গ্যাসের এটা উপহার দিয়েছে মোদিজি, নতুন বছরের উপহার দিয়েছে, কি বলুন তো, 111 টাকা গ্যাসের দাম বাড়িয়ে দিয়েছে যারা অবশ্য কমার্শিয়াল যারা করছে। কিন্তু কমার্শিয়াল পারপাসে তো আপনি আমি ইউজ করি, নাগরিক তো ইউজ করে, আপনি আমি তো ব্যবসা করি, তাহলে উপহার দিচ্ছে আমাদেরকে। আমার হিন্দু ভাই যে দামে গ্যাস কিনছে, মুসলমান ভাই কি তার অন্য দামে গ্যাস কিনছে নাকি? কিন্তু হিন্দুকে বাঁচাতে এসেছিল। হিন্দুকে বাঁচাবার নাম করে আর এই মুসলমানকে বাঁচাবার নাম করে কি হচ্ছে জানেন? ও মুসলমানকে বাঁচাবার নাম করে বড় ওয়াকাফ চোর ফিরহাদ হাকিম তৈরি হয়েছে, আর ও মুসলমানকে হিন্দুকে বাঁচাবার নাম করে অমিত শাহজির ছেলে জয় শাহজির বিজনেস বেড়েছে, 14,000 গুণ বিজনেস বেড়ে গেল জয় শাহজির, হিন্দুকে বাঁচাবার নাম করে। আর এই মুসলমানকে বাঁচাবার নাম করে অভিষেক ব্যানার্জির ইনকাম মানে সম্পত্তি রকেটের গতিতে বাড়ছে। আর আপনার পাড়ার রাম কাকার ছেলেকে খোঁজ নিয়ে দেখুন, আর রহিম চাচার ছেলেকে খোঁজ নিয়ে দেখুন, ক্রমশ তারা তলনিতে চলে যাচ্ছে। কিন্তু এই রাম কাকাকে বাঁচানোর জন্য, রাম কাকাকে বাঁচানোর জন্য মোদিজি ক্ষমতায় আসলো, আর রহিম চাচাকে বাঁচানোর জন্য দিদি ক্ষমতায় আসলো। কি উন্নতি হয়েছে? আপনার টালির চাল টালির চালই রয়ে গেল, কিন্তু দিদির টালির চালে এসে ঢুকে গেল। বুঝতে পারছেন কি বলছি? তা আপনাদেরকে সজাগ সতর্ক থাকতে হবে। ধর্মের ভিত্তিতে ভোট চাইলে একটা ভোটও দেবেন। আমি দেখছিলাম আজকে খবর পেলাম, বাংলাদেশের একজন ক্রিকেটার আইপিএল এ চান্স পেয়েছিল, ওকে বিসিসিআই নাকি রিলিজ করে দিতে বলেছে, ছেড়ে দিতে বলেছে, এই ধরনের মর্মে। ভালো কথা, আমি এতে যে দেশ যদি আমাদের সাথে শত্রুতা করে তাহলে সে দেশের প্লেয়ারকে কেন খেলবে? যদিও প্রশ্নের শত্রুতা কি করেছে না করেছে অনেক বিতর্ক আছে, আমি ওই প্রসঙ্গে যাচ্ছি না। একটা প্লেয়ারকে ছেড়ে দিয়েছে, ভালো কথা, তাহলে বাকি সব জায়গায় তো সম্পর্ক কাটতে হবে নাকি? হ্যাঁ, প্লেয়ারকে আপনি ছেড়ে দিচ্ছেন, নির্দেশ দিচ্ছেন, ভালো কথা, আর বাকি জায়গায় আপনি সম্পর্ক রেখে দিয়েছেন, এটা কেমন করে হবে? ভারতবর্ষ থেকে বাংলাদেশকে ইলেকট্রিক বিক্রি করে। উড়িষ্যার গড্ডা জেলা আছে না, গড্ডা না গুড্ডা, উড়িষ্যা থেকে ইলেকট্রিক যাচ্ছে বাংলাদেশে। উড়িষ্যায় তৈরি হচ্ছে ফারাক্কা মুর্শিদাবাদের ওপর দিয়ে বাংলাদেশকে বিক্রি করছে কে? মোদিজির বন্ধুরা, আদানি।
আদানি গ্রুপ কি বিক্রি করছে? ইলেকট্রিক বিক্রি করছে, বিদ্যুৎ বিক্রি করছে। একবারের জন্য অন্ধভক্তরা বলছে না বাংলাদেশকে না ইলেকট্রিক দিয়ে অন্ধকারে তাদের রেখে দেবো, এটা বলছে না। যদি কেউ বলে, সকালে বললে সন্ধ্যেবেলা দেখবেন ওর বলা বন্ধ হয়ে যাবে। আমি চ্যালেঞ্জ দিয়ে যাচ্ছি। শুভেন্দু অধিকারী কদিন আগে বলেছিল বাংলাদেশের চাল পেঁয়াজ সব পাঠাতে আটকে দেবো। আমি তখনও বলেছিলাম চাল পেঁয়াজ আটকালে না খেয়ে মরবে, ঠিক কথা, সাথে সাথে ইলেকট্রিকটা বন্ধ করে দিই না, অন্ধকারে মরে যাবে। কিন্তু চাল পেঁয়াজ নিয়ে কথা বলেছিল, ইলেকট্রিক নিয়ে কথা বলেনি। কারণ চাল পেঁয়াজ কারা করে? গরিব চাষিরা। আর ইলেকট্রিকটা কে বিক্রি করছে? মোদিজির বন্ধু। হয়তো মুখ ফসকে শুভেন্দু অধিকারী একবার বলে ফেললেও যে ইলেকট্রিকটাকেও বন্ধ করে দেবো, দেখবেন তারপরে শুভেন্দু অধিকারীর পদটাই হয়তো কেড়ে নিয়েছে। আমার বলার বক্তব্য এখানে আপনাদের বুঝতে হবে, বড় বড় ব্যবসায়ীদের জন্য রাস্তা খুলে রেখেছে মোদিজি। পাকিস্তানকে ইলেকট্রিক বিক্রি করছে কে জানেন? মোদিজির বন্ধু। ওখানে কোনো প্রশ্ন নয়, কিন্তু আমাদের প্রশ্ন তুলতে হবে। তুমি সবজি আটকাবার কথা বলছো, সবজিটা তৈরি করে একজন গরিব কৃষক, তারটা তুমি আটকে দিতে বলছো। আর যে কোটি কোটি টাকা ইনকাম করছে, হাজার হাজার কোটি টাকা ইনকাম করছে, ইলেকট্রিক বিক্রি করছে, ওটা কেন আটকাচ্ছ না ভাই? আমাদের ধর্মীয় মোড়ককে আটকে রেখে ওরা ব্যবসাটা করে নিচ্ছে। হয়তো আপনার এখানে বলছে সবজি যাবে না, আপনি যাওয়া বন্ধ করে দিলেন, তখন দেখবেন আদানি প্যাকিং করে সবজি পাঠাচ্ছে। তাই আপনাদের বলবো, আপনাকে আমাকে সতর্ক থাকতে হবে। ধর্মের জিগির তুলে ভোট চাইলে ভোট দেবেন না, ক্ষতি ছাড়া লাভ কিচ্ছু হবে না। আপনার 14 বছর মমতা ব্যানার্জি ক্ষমতায় আছে, কি পেয়েছেন মুসলমান যারা আছে বলুন তো? লাঞ্ছনা বঞ্চনা ছাড়া আর কি পেয়েছে? দুধের ঘাই তকমা ছাড়া আর কিছু পেয়েছে? 11 বছর ক্ষমতায় আছে মোদিজি সেন্ট্রালে। আমার হিন্দু ভাইরা বলুন কি পেয়েছেন আপনারা? ব্যক্তিগতভাবে উন্নতি হয়েছে একটা বলুন। বরঞ্চ ট্যাক্স থেকে শুরু করে বিভিন্ন সেগুলো বাড়ছে, জিএসটি বেড়ে যাচ্ছে।